আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকের আলোচনার যে অংশ সেটা হচ্ছে পিতা মাতার প্রতি সন্তানের মর্যাদা কেমন হওয়া উচিত। যদি পিতা মাতা জগতে না আসতেন তবে আমিও আমরা কেউ আসতে পারতাম না। তো হযরতে পিতা আদম আলাইহিস সালাম থেকে বর্তমান পর্যন্ত যত মানব জাতি জগৎ আগমন করেছেন, প্রত্যেকেই মানুষের মাধ্যম দিয়ে এ চন্দ্র সূর্যের জগৎ, আলো আধারের জগৎ আমরা দেখতে পেরেছি। এই জগৎটা আমাদের জন্য একটা পরীক্ষিত স্থান। এই পরীক্ষিত স্থানে অবস্থান করা আগে পিতা মাতার আদর্শ, রাসূলের আদর্শ গ্রহণ করা। সব পিতা মাতা যে এক সমান রাসূলের আদর্শ মানিয়ে চলতে পারতেছে এমন কোনো বিষয় না। এখানে কিছু না কিছু ত্রুটি থাকতে পারে। সে ত্রুটির অংশটা হলো, যদি কোনো পিতা মাতা নিজে নিজেকেই মানে ও বিশ্বাস করে, অন্যকে মানে না, অন্যের আদর্শ গ্রহণ করে না, সেই সকল পিতা মাতার মধ্যে আদর্শ ব্যতিক্রম থাকে। এর অর্থ হলো তিনারা অশ্লীলতার মাধ্যম দিয়ে জীবন যাপন করে। মানুষের মধ্যে ভালো আর মন্দর পরিচয় রয়েছে। পিতামাতা ভালো থাকুক আর মন্দ থাকুক, সন্তানের জন্য প্রথম কাবা। কাবা মানিটা হচ্ছে যেই রাস্তা ও যাদের উসিলা আমি জগতে আগমন করেছি, চন্দ্র সূর্যের জগৎ দেখেছি, আল্লাহ রাসূলের নাম শুনেছি, তিনাদেরকে সম্মান করা, তিনাদেরকে ইজ্জত করা, তিনাদের প্রতি যথাযথ মর্যাদা রাখা, এটা হলো সন্তান আদি প্রথম ধাপ। এই প্রথম ধাপ যদি কেউ ব্যতিক্রম করে, পরবর্তীকে শয়তান বা রিপু তাহাদিগকে দখল করে নেয় এবং পিতা মাতাকে অন্য অন্যদের মতো মনে করে পিতা মাতার প্রতি এক সময় ভুল বা অশুভ আচরণ হয়ে যায়। এই ভুল অশুভ আচরণ যদি কোনো সন্তানের হয়ে যায় পিতা মাতার প্রতি, তবে তার জীবনে সকল কর্ম, সকল ইবাদত, সকল উপাসনা সবকিছু বরবাদ হয়ে যাবে। এই জন্য আল্লাহর নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারে বারে বলেছেন পিতা মাতার প্রতি যথাযথ মর্যাদা রাখতে।
এই পিতা মাতার পিতা মাতার প্রতি যদি আমরা মর্যাদা যথাযথভাবে রাখতে পারি ধৈর্য ধারণতার ভিত্তিতে, নিশ্চয়ই আমরা দুনিয়া ও আখেরাতে দুই কুলে শান্তি লাভ করতে পারবো। এটা ছিল সত্য কথা। যদি পিতা মাতা ধর্ম নাও বুঝে, যদি পিতা মাতা অশুভ পথে পরিচালিত হয়, যদি পিতা মাতা খারাপ থাকে, তবুও সন্তানের জন্য এটা কাবা স্বরূপ থাকবে। অতএব প্রত্যেকটা সন্তানকে পিতা মাতার প্রতি সম্মান মর্যাদা যথাযথ রাখতে হবে। আল্লাহ রাসূলের হুকুম যদি তা ব্যতিক্রম করা হয় তবে ভবিষ্যতে তাহাদের অমঙ্গল বা ক্ষতির রূপ দেখা যেতে পারে। ভালো আর মন্দ এই সংসারে, এই সমাজের মধ্যে আমরা সন্তানাদির মধ্যে দেখি দেখতে পাই। হযরতে বায়েজিদ বোস্তামী রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন মসজিদে অবস্থান করেন। সেখান থেকে মসজিদের খাদে মসজিদের ইমাম সাহেব শুক্রবারের খুতবার মাধ্যম দিয়ে বলেছেন পিতা মাতার প্রতি যথাযথ মর্যাদা রাখতে। অতএব এখানে বোঝানো হয়েছে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। হযরতে বায়েজিদ বোস্তামী রহমান রাদিয়াল্লাহু আনহা তিনার মাকে উদ্দেশ্য করে হযরতে বায়েজিদ বোস্তামী রহমান রাদিয়াল্লাহু আনহা বললেন, ঠিক আছে মা, এই কথা যদি সত্য হয়ে থাকে তাহলে আজকের পরের থেকে আমি তোমাকে ছাড়িয়া কোথাও যাব না, ইবাদত উপাসনা যাই কিছু দরকার আমি তোমারই করব, তোমার পায়ের নিচে জান্নাতটা যেন আমি পাই। তখন মা সন্তানকে সান্ত্বনা দিয়ে বলল বললেন যে শোনো বাবা, হুজুরে যেটা বলছে এটা সত্য কথা। হুজুরে যেই কথা বলেছেন সেই কথার অর্থ হলো তুমি পিতা মাতাকে সম্মান করবা, ইজ্জত করবা, আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট হবে, খুশি হবে। কিন্তু জান্নাতের বিষয়টা হলো যার যার কর্মফল। তুমি পিতা মাতার আশীর্বাদ নিয়ে যখন তুমি সামনের দিকে অগ্রসর হবে তখন তুমি দুনিয়া ও আখিরাতে দুই কুলের কর্ম তোমার সফলতা আসবে। অতএব তোমাকে যেই কথা বোঝানো হয়েছে সেই কথার অর্থ হলো তুমি তোমার ইবাদত করবা, আমি আমার ইবাদত করব। যদি মাকে সম্মান করতে পারো, আমি মা বলতে নয়, সকল জগতের যত মা আছে প্রত্যেকটা সন্তান যেন প্রত্যেকটা মাকে সম্মান করে, ইজ্জত করে, মায়ের দোয়া মায়ের আশীর্বাদে যেন গ্রহণ করে। এই মায়ের দোয়া ও আশীর্বাদে গ্রহণ করলে তাহাদের দুনিয়া ও আখিরাতে দুই কুল তাদের জন্য সহজ হয়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে রাসূলের মহাব্বতে পুরস্কৃত হয়ে যাবে। এই জন্য হুজুরে যে কথা বলছেন সেই কথা সত্য। তো সেই কথা সত্যর প্রেক্ষিতে হযরতে বায়েজিদ বোস্তামী রহমান রাদিয়াল্লাহু আনহু তার আম্মার উদ্দেশ্যে আবার বললেন, আম্মা আমি আপনার উদ্দেশ্যে আমি আর একবার আপনার কাছে এই কথা জানতে চাচ্ছি যে আমি যদি আমি আমার ইবাদত করি তাহলে আমার কর্মফল আমি লাভ করব, যার যার কর্মফল তার তার জন্য। আপনার আশীর্বাদ আমার জন্য সবচেয়ে বড় একটা সম্পত্তি পুঁজি। যদি আমি মন্দ পথে পরিচালিত হই তবে পিতা মাতার খারাপ লাগবে, আমি যদি ভালো পথে পরিচালিত হই নিশ্চয়ই আপনার কাছে গর্বিত গর্ববোধ মনে হবে। সেক্ষেত্রে আমি আপনার কাছে অনুরোধ রাখবো, আপনি আমাকে আল্লাহর নামে ছেড়ে দেন, আমি আল্লাহর নামে আল্লাহর পথে রওনা হয়ে যাই। আল্লাহর না আল্লাহর নামে আল্লাহর পথে রওনা হওয়ার অর্থ হলো আমি আল্লাহর নামে উৎসর্গ হয়ে গেলাম, দুনিয়াটা থাকবে আমার হাতে, অন্তরে থাকবে আমার আল্লাহর নাম জপন ও পবিত্রতার আমল। এই হলো বিষয়টা। হযরতে বাজিদ রহমান, হযরতে বায়েজিদ বোস্তামী রহমানকে তিনার আম্মা অনুমতি দিলেন, আশীর্বাদ করে দিলেন, ঠিক আছে বাবা, আমি তোমাকে তোমার জন্য দোয়া করি, আল্লাহ যেন তোমাকে সবচেয়ে বড় উচ্চ মোকাম দান করে। তিনি মায়ের আশীর্বাদ নিয়ে ওই একজন পীর ধারণ করলো, একজন মুর্শিদ ধারণ করলো, যেটা কোরআনে আছে, হাদিসে আছে। যারা পীর মানে না তারা তো আমার কথা কেমন লাগবে তাদের, এটা তাদের মনের ব্যাপার। তবে আমি যে কথাগুলো বলতেছি এটা হলো আহলে বায়াত সূত্র পর্যায়ক্রমে। আহলে বায়াতে ছাড়া একজন মানুষের মধ্যে সঠিক রাস্তা কখনো আসবে না, কারণ কলমা পড়লে শুধু মুসলমান হওয়া যায় না, কলমা হলো বোঝার জন্যে। আর আত্মসমর্পণ বিষয়টা হলো নিজেকে আল্লাহর নামে উৎসর্গ করতে হবে, একজন ভালোবাসার মানুষকে সামনে নির্বাচিত করতে হবে, আল্লাহ রাসূলকে যে পথে পাওয়া যাবে সেই পথটা হলো আহলে বায়াতের পথ। আর আহলে বায়াতের পথকে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মাধ্যমে ঘোষণা করেছেন, ইন্নী জাইলুকুম ফিল আরদে খলিফাতান। প্রত্যেকটা মানুষের জামানায় আমি খলিফা নির্বাচন করে থাকি বা করেছি, করব। অতএব যার যার মন পছন্দ অনুযায়ী ভালো লাগার ভিত্তিতে সে যেন একজন খলিফা নির্বাচিত করেন, সে খলিফার রাস্তা ধরে যেন আমি আল্লাহর এবাদত আমি আল্লাহর ইবাদত উপাসনা করেন। এ মর্ম পর্যায়ে যদি মানুষের চলতে পারে, করতে পারে, নিশ্চয় তার ভবিষ্যতে শান্তি মঙ্গল আল্লাহ রহমত করবেন এবং পুরস্কৃত হবে। কিন্তু তাহাকে রাস্তাটা সঠিক লাভ করতে হবে। যেমন সূরা ফাতিহা শরীফের মধ্যে রয়েছে সিরাতাল মুস্তাকিম। সিরাতাল মুস্তাকিম মানে সরল রাস্তাতে পরিচালিত হও। সিরাতাল লাযিনা, ওই সকল মানুষের পথে যাহাদের উপরে আল্লাহর রহমত বর্ষিত হয়েছে। এখন সিরাতাল মুস্তাকিমের পথ হলো সরল রাস্তা, যে পথে গেলে আল্লাহর আল্লাহর রহমতি মানুষ লাভ করা যায়, যাহাদেরকে রহমতি মানুষের পবিত্রতা ভাবে ঘোষণা করেছেন রাহমাতাল্লিল আলামিন বা রাদিতালা আনহা। যেমন হযরতে বড় পীর রাদিতালা আনহা, হযরতে শাহ খানজাহান, শাহ জালাল, শাহ পরান ইত্যাদি অলিয়া উলিয়া যাহারা রয়েছে, প্রত্যেকটা নামের পিছনে।
র বিশুকার রয়েছে। এই র বিশুকার ব্যবহারের মধ্যে আসে যে যাহারা তিনাদেরকে অনুসরণ করে সে অনুসরণকারী আশেকান ভক্তবিন্দুদের জন্য রহমতের স্বরূপ একজন মানুষ। এই রহমতি মানুষকে যারা ধরতে পারে তাহারাই সিরাতুল মুস্তাকিমের পথ লাভ করতে পারে। সিরাতুল মুস্তাকিমের পথ লাভ করতে পারলে এবং তার ভবিষ্যৎ শান্তি ও আখিরাতের পুরস্কার তার মধ্যে হয়ে থাকে। এই জন্য আমি বলবো পিতা মাতার মর্যাদার কথা সে যেভাবে আল্লাহর রাসূল বলেছেন, যদি একটা সন্তান জগতে আগমন করে ওই সন্তানকে লালন পালন করার জন্য মার যে বাপের যে পূর্বের ভালোবাসা থাকে মায়ের প্রতি বা স্বামী আর স্ত্রীর প্রতি, যখন একজন সন্তান আসে সন্তানের মধ্যে অর্ধভাগ চলে আসে। যখন অর্ধভাগে চলে আসে তখনই এই সন্তানের প্রতি মা ও বাপ দুইজনের ভালোবাসা অপুরন্ত থাকে। বাপে রোদ্রে বৃষ্টিতে ভিজিয়া খাটিয়া এই সন্তানের জন্য খাবার যোগায়, আর মা যথাসময় তিনি বুকের সাথে জড়াইয়া রাখেন। এইভাবে পর্যায়ক্রমে সন্তানটি ধীরে ধীরে বড় হয়। যখন স্কুলে যাওয়ার সময় হয় তখন বাপে যে আদর করে মহাব্বত করে সেটা তো আমরা দেখতেই পারতাছি। এই সন্তান তার চেয়ে একটু বড় যখন হয়, স্কুল কলেজের মুখী হয় বা মাদ্রাসার মুখী হয়, তো ওই সময়ের মধ্যে ছেলে নিজের ইচ্ছা মতো অনেক সময় মধ্যে চলতে থাকে খেলাধুলা করার জন্য বন্ধু বান্ধবের সাথে মিশে অবস্থান অনুসারে। তারপরে এর ভিতরে দিয়ে অনেকে পিতা মাতা আছে ছেলে মেয়েদেরকে যে লেখাপড়া করতেছে ভালো রেজাল্ট করতেছে, সেই ক্ষেত্রে তাহাদিগকে স্বাধীন করে দেওয়া হয়। অনেক সময় দেখা যায় শিক্ষিত ছেলে মেয়েরাও বাপ মার সাথে অবশেষে খারাপ ব্যবহার করে, জুলুম অত্যাচার করে। এই খারাপ ব্যবহার, জুলুম অত্যাচার, নির্যাতন পিতা মাতা বৃদ্ধ মায়ের বাপের সাথে যেগুলা করা হয়, এটা সামাজিক হিসাবে শুধু ওই সন্তান অপরাধী নয়, সে আল্লাহর কাছে বড় ধরনের অপরাধী হয়ে যায়। তার জীবন জিন্দিগিতে যত কামাই রুজি হবে সমস্ত কামাই রুজি সবকিছু বিফল হয়ে যাবে, জান্নাত তার জন্য নসিব হবে না, জাহান্নাম তার নির্ধারণ হয়ে যাবে। এই জন্য এত বড় একটা দুর্ঘটনা থেকে মুক্তির জন্য অবশ্যই প্রত্যেকটা মা বাপকে শুরুতে সাবধান সতর্ক থাকতে হবে। সন্তান ছোট অবস্থার মধ্যে তাহাদিগকে কন্ট্রোল করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই পৃথিবীটা সৃষ্টি করবেন তিনি ইচ্ছা করেছিলেন, মনে করেছিলেন সর্বপ্রথমে আগুন, পানি, মাটি, বাতাস চারটি বস্তু সৃষ্টি করেছেন। এই চারটি বস্তু সৃষ্টি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই চারটা বস্তুকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের ইচ্ছায় ইচ্ছিত করেন। পূর্বে কিন্তু তাহারা আল্লাহ কি জিনিস বুঝতো না, আল্লাহ কি জিনিস জানতো না, আল্লাহর হুকুম ইচ্ছা কেমন তিনারা তিনাদের অভিজ্ঞতা জ্ঞানের মধ্যে ছিল না। তিনার হাবিব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অত নূরে মুহাম্মদীকে দিয়ে এই কলমা পড়াইয়া এই চারটা বস্তুকে নিজ আল্লাহ পাক রব্বুল আলামিনের নিজ কন্ট্রোলে আনয়ন করেন। বর্তমান পর্যন্ত বাতাস, আগুন, পানি, মাটি সবকিছু আল্লাহর হুকুমে পরিচালিত হয়। ঠিক তদ্রূপ একটা পরিবারের মধ্যে যে কয়জন সদস্য থাকে, সব কয়জন সদস্যের মধ্যে একজনই কর্তা থাকে। সে কর্তাটা হলো সন্তানের পিতা যিনি, তিনি হলেন সকলের কর্তা। তার মানে সন্তানের কর্তা এবং স্ত্রীরও কর্তা। সে কর্তাকে পূর্বের থেকে আদর্শ শক্তি দিয়ে নেতিবাচক ঠিক রাখতে হবে, সন্তানাদিকে আদর্শবান তৈরি করতে হবে। যদি সন্তানাদিকে আদর্শবান তৈরি করা যায় তাহলে এটা তার জন্য দুনিয়া ও আখিরাতের সম্মান স্বরূপ হবে এবং বড় ধরনের সম্পত্তি হয়ে যাবে। অনেকেই আছে দেখা যায় সন্তানকে স্বাধীন করে ছেড়ে দেয়, ব্যবসা আছে, বাণিজ্য আছে, ব্যাংক ব্যালেন্স আছে, মিল কারখানা আছে, কিন্তু ঘরে সন্তানের আদর্শ নাই, ঘরের মধ্যে সন্তানের আদর্শ নাই, যেমন খুশি তেমন চলছে। অবশেষে কোনো এক সময় যখন এই কর্তা বৃদ্ধ হয়ে গেছে, এই সন্তান হে কি করলো, পিতার উপরে অশুভ আচরণ ব্যবহার শুরু করে দিল। এই অশুভ আচরণ ব্যবহারের মাধ্যমে দেখা যাইতেছে যখন সংসার জীবন শুরু করে, ব্যবসা বাণিজ্যের মধ্যে ভাগে কম পড়লে, তার মানে দুনিয়ার ভাগে যখন কম পড়ে, তখনই কোনো না কোনো চক্রে পড়িয়া পিতার উপরে হাত তোলে, মায়ের উপরে হাত তোলে। পিতা পিতার উপরে হাত তোলার ভিত্তিতে এই সমাজের কাছে সে দোষী হয়, কিন্তু অনেকের কাছে সম্মানিক হয়, পিতা এটা করছে সেটা করছে। আসলে এই সন্তান যখন পিতার উপরে হাত তোলে বা বা অশুভ ব্যবহার করে, এটার জন্য শুধুমাত্র সন্তান দায়ী না, এটার জন্য পিতাও সম সমতুল ভাবে দায়ী। এই জন্য দায়ী যে পূর্বে, তার মানে শুরু থেকে সন্তানকে যখন গড়াইয়া তোলার সময় ছিল তখন থেকে সন্তানকে যেভাবে সন্তান চলতে চাইছে সেভাবে চলতে স্বাধীন করতে স্বাধীন করে দেওয়া হয়েছে। একটা শিশু বাচ্চা ধর্ম বুঝে না, একটা শিশু বাচ্চা খেলাধুলাটা বেশি বুঝে আর চাপে পড়ে লেখাপড়া করে। এই শিশু বাচ্চাকে যতটুকু লেখাপড়া শেখানো হয় ততটুকু পিতা মাতা আর পিতা মাতার জ্ঞান গুণে তাকে শিক্ষার পথ ধরিয়ে দেওয়া হয়। যখন সে মেট্রিকের পথ মেট্রিক পাশ করে বা মাধ্যমিক স্কুলে মাধ্যমিক স্কুলে অবস্থান করে, তখনই সে তার লেখাপড়া করতে হবে এটা সে বুঝতে পারে, তার আগে সে বুঝতে পারে না। যখনই উঠতি বয়স, শূন্য জ্ঞান থাকে, তখন থেকে পিতা মাতা সন্তানকে সুআদর্শবান তৈরি করতে হয়। যদি সুআদর্শবান তৈরি করতে পারে, এই পিতা মাতা দুনিয়াতে সন্তান চেহারা দেখে শান্তি পায় এবং সন্তানগণেও যথাযথভাবে পিতা মাতার প্রতি মর্যাদা সম্মান রাখে। এটা হলো রাসূলের হাদিস। অতএব আমরা শুধু সন্তানগণকে বলবো, পিতা মাতার প্রতি মর্যাদা রাখো, পিতা মাতার প্রতি সম্মান রাখো। পিতা মাতা যেমনই হোক না কেন তুমি তাহাদের উপরে কোনো রকমের জুলুম অত্যাচার করবে না, সেটা ঠিক আছে। কিন্তু যে গাছটা বড় হয়ে যায়, আগাছা বড় হয়ে যায়, আগাছার মধ্যে সহজে ভালো আদর্শ দেওয়া যায় না। আদর্শটা শুরুতে দিতে হয়। একটা সুগাছ সৃষ্টিকর্তা, একটা জাতি গাছ, একটা বাগানে ফলন্ত গাছ বীজ রোপণ করলে যেমন এটা যত্ন করে বড় করলে এটা ফল দেয়, ঠিক তেমনি একটা সন্তানকে যখন ছোট থেকে সুআদর্শিত গড়ে তোলা হয়, সেটা বড় হইতে হইতে দিন যত যাবে, পিতামাতা যতই বৃদ্ধ হবে, তার প্রতি তার সম্মান মর্যাদা ততই বাড়বে। এটাই হলো আল্লাহ রাসূলের হাদিস, এটা হলো রাসূলের সম্মান, এটা হলো আল্লাহর মর্যাদা, এটা হলো কাবা স্বরূপ। অর্থাৎ প্রথম যে সন্তান, যে প্রথম কাবা, এই কাবাকে ইজ্জত করা, সম্মান করা, পবিত্র দানা, এটা প্রত্যেকটা সন্তানের কর্তব্য। পিতামাতা যেমনই হোক না কেন, তাতে তোমার কোনো কিছু আসে যায় না। তুমি নেক পথে চলতেছ, তুমি সঠিক পথে চলতেছ, এটা আল্লাহ ভালো যথেষ্ট সাক্ষী রয়েছে। কিন্তু তুমি তোমার পিতা মাতাকে যথাযথ সম্মান ইজ্জত করতে হবে, এটা প্রত্যেকটা মানব মানবিকের কর্তব্য। এখানে আমি কথা রাখবো। অতএব আমরা যেন কখনো পিতা মাতার প্রতি অশ্লীলতা ব্যবহার করি না, দুর্ব্যবহার করি না, বেয়াদবি করি না। পিতা মাতার প্রতি যেন সবসময় সম্মান মর্যাদা যথাযথ রাখতে পারি। যদি কোনো পিতা মাতা অন্যায় বলে, ভুল বলে তাকে চুপ করে শুনবো, সঠিক কর্ম যেটা আছে সেটা আমি করব। যদি পিতা না বুঝে, মাতা না বুঝে, তা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সব পিতা মাতা যে সবচেয়ে বেশি বুঝে এমন কোনো কথা নয়। কখনো কখনো পিতা মাতার চেয়েও সন্তানে বেশি বুঝে, শিক্ষার গুণে, জ্ঞান গুণে, মেধাবী গুণে। আল্লাহ তাহাদের সকলের উপর রহমত দান করুক, পিতার পিতা মাতার প্রতি সম্মান ও মর্যাদা দান করুক এবং সকল সন্তানের প্রতি আল্লাহ রহমত বর্ষিত হোক। সকলে যেন পিতা মাতার সম্মান মর্যাদা নিয়ে দুনিয়ায় যাপন করতে পারি এবং আল্লাহ রাসূলকে লাভ করতে পারি। সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।